নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি রেসিপি, খেজুর গুড়ের পায়েস। তো চলুন ভিডিওটি আরম্ভ করি।
আর হাতের কাছে থাকা যে উপকরণগুলো আছে সেই উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলবো। এখানে একটা বাটি নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা গোবিন্দভোগ চাল। এক লিটার দুধের জন্য এখানে আমি এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটুকু আমি ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। পায়েস বানানোর জন্য এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে এবার ভালো করে জাল করে নেব। এখানে দিয়ে দেব আমি দুটো তেজপাতা। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে জাল করে নিতে হবে, সাথে দাঁড়িয়ে থেকে। দুধটা আমি ভালো করে জাল করে তারপরে চাল দেব। দুধটাকে আমি জাল করে নিয়েছি বন্ধুরা, দেখে নিন উপর দিয়ে একটা লেয়ার পড়েছে, কি সুন্দর গেছে দুধটা তার জন্য। এই দেখুন, এখন আমি চালগুলো দিয়ে দেব। যেহেতু আমি চাল দিয়েছি, এখন দুধটাকে নাড়িয়ে থাকতে হবে, লেগে যাতে না ধরে। দুধটা জাল হতে হতে বেশ গাঢ় হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি তিনটে ছোট এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। দেখুন, পায়েসটা আমাদের প্রায় হয়ে গেছে। এখানে আমার কিছু উপকরণ দেওয়া বাকি আছে। এখানে আমি কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
চিনি দেওয়ার সাথে সাথে অল্প পাতলা হয়ে যাবে পায়েসটা। এখানে এখন আমি দিয়ে দেব এক কাপ খেজুরের ঝোলা গুড়। গুড় দেওয়ার সাথে সাথে দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার এসে পড়েছে। পায়েসটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে তারপরে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে এটা একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।